জিট সিরাপ এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। জিট এটা রয়েছে ব্র্যান্ড নেমের কম্পোজিশন রয়েছে diphenhydramine hydrochloride, ammonium chloride and sodium citrate syrup. এটা তৈরি করেছে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা 100 ml রয়েছে, 100 ml এর প্রাইস রয়েছে আপনার 133 টাকা 50 পয়সা। তো জিট সিরাপ কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। জিট সিরাপ তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। ডিফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড রয়েছে 10 mg, ammonium chloride রয়েছে 100 mg আর সোডিয়াম সাইট্রেট রয়েছে 60 mg। এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Zeet syrup treatment of cough, bronchitis, upper respiratory tract infection R allergy condition. ডক্টররা জিট সিরাপ কাশির চিকিৎসার জন্যই প্রেসক্রিপশান করে থাকে। Zeet 100 ml cough syrup যেমন আপনার অ্যালার্জির উপসর্গগুলি যেমন হচ্ছে আপনার সর্দি, যখন পেশেন্টকে সর্দি লেগে যায়, নাক বন্ধ হয়ে যায়, হ্যাঁ, অত্যন্ত হাঁচি পড়ে, জলযুক্ত চোখ, নাক বন্ধ হয়ে যায়, তো সেই সব ক্ষেত্রেই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Zeet 100 ml syrup. Zeet 100 ml syrup খাওয়ার পরে আমাদের যে নাক বন্ধ হয়ে যায় সেই শ্বাসনালীটাকে ক্লিয়ার করে কাজ করে এবং ফুসফুসের শ্লেমা পাতলা করে, যা কাশি বের করা সহজ করে তোলে। জিট সিরাপ খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো সেরকম হয় না, তবে কারো কারো ক্ষেত্রে আপনার স্টমাক পেন দেখা দিতে পারে, মানে পেটে ব্যথা দেখা দিতে পারে, মাথা ঘুরতে পারে, হ্যাঁ, বেশি বেশি ঘুম আসতে পারে, ঘুম ঘুম ভাব আসে অনেকের, তারপরে অ্যালার্জি রিয়াকশান আসতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, জিট কফ সিরাপ খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। জিট 100 ml syrup খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে জিট 100 ml syrup খাওয়ার আগে আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে তবু নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। জিট 100 ml syrup খাওয়ার আগে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। জিট 100 ml syrup খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। জিট 100 ml syrup খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন, কারণ জিট সিরাপ খাওয়ার পর অনেকের ঘুম একটু বেশি বেশি ঘুম আসে, তো ড্রাইভিং করার সময় যদি আপনার ঘুম চলে আসে তাহলে কিন্তু অনেক বড় বিপদ ঘটতে পারে। তাই জিট সিরাপ খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলা খুব বাধ্যতামূলক, খুব জরুরি। জিট 100 ml syrup খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। জিট 100 ml syrup বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার জিট 100 ml syrup.
জিট 100 ml সিরাপের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি 5 ml করে দিনে 3 বার দিয়ে থাকে, সকাল, দুপুর, রাত্রি, খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়। জিট 100 ml syrup খাওয়ার পরে একটা পরামর্শ দেওয়া হয় যে আধ ঘন্টা মতো, 30-40 মিনিট মতো জল কিংবা কোনো খাবার খাবে না, আধ ঘন্টা 40 মিনিট পরে খাবার জল দুটোই খেতে পারে। এসবই নর্মালি সতর্কতা মেনে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। জিট 100 ml syrup খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে জিট সিরাপের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। Zeet syrup treatment of cough, ডক্টররা কাশির চিকিৎসার জন্যই প্রেসক্রিপশন করে থাকে। তো জিট 100 ml syrup এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন।